আপনারা এই সুশৃঙ্খলভাবে সরকারের যে বাজেট আছে সেই বাজেট দ্বারাই নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্ত করা সম্ভব, কিন্তু বিগত সরকার এই উদ্যোগ গ্রহণ করেনি। আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমি আহ্বান করব, বর্তমান সরকার যেন এই উদ্যোগ গ্রহণ করে অসংখ্য শিক্ষিত বেকার ভাইদের যারা শ্রম দিচ্ছে তাদের শ্রমের যথার্থ মূল্যায়ন করা হয়।
আমি সরকার প্রধানের কাছে আমি বিনীত অনুরোধ করছি, এই শিক্ষকদের আর মাঠে নামান না, তাদেরকে সম্মান দিন, মর্যাদা দিন, তাদের যে অধিকার, ন্যায্য অধিকার আপনারা।
এগুলো দূর করে আপনারা খুব তাড়াতাড়ি আমাদের অবসান ঘটান, এই দুঃখের শিক্ষকদের অবসান ঘটান, এই কামনা।
আমি মোহাম্মদ রেহান কবির শপথ করিতেছি যে স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণের লক্ষ্য যে আন্দোলন চলিতেছে তার সাথে একাত্ম ঘোষণা করিতেছি।
যে আন্দোলন চলিতেছে তার সাথে একাত্মতা ঘোষণা করিতেছি।
এই আন্দোলন সফল করিবার
এই আন্দোলন সফল করিবার সকল কর্মকাণ্ডে আমি নিজেকে স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত রাখিব ইনশাআল্লাহ।
সকল কর্মকাণ্ডে আমি নিজেকে স্বতঃস্ফূর্তভাবে সম্পৃক্ত রাখিব ইনশাল্লাহ। আগামী তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে
আগামী তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখে
জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে
জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে
যে লাগাতার কর্মসূচি গ্রহণ করা হয়েছে
যে লাগাতার কর্মসূচি গ্রহণ করা হয়েছে
সেখানে ততক্ষণ পর্যন্ত
এখানে ততক্ষণ পর্যন্ত
দৃঢ়ভাবে অবস্থান করিব
দৃঢ়ভাবে অবস্থান করিব
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হইবে।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হইবে।
হে মহান আল্লাহ, সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন নন এমপিও নামক যন্ত্রণা থেকে মুক্তির লক্ষ্যে এ আন্দোলনে নিজেকে সুস্থ ও সফলভাবে সম্পৃক্ত করিয়া বিজয়ের হাসি হাসিতে পারি।
হে মহান আল্লাহ সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন নন এমপিও নামক যন্ত্রণা থেকে মুক্তির লক্ষ্যে এই আন্দোলনে নিজেকে সুস্থ ও সফলভাবে সম্পৃক্ত করিয়া বিজয়ের হাসি হাসিতে পারি।